সরকারি প্রকল্পের অফিসের মিটার থেকে বিদ্যুৎ চুরি করে ব্যক্তিগত মোটর বসিয়ে পুকুর থেকে জলসেচ চালানোর অভিযোগ শাসক দলের প্রাক্তন পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। ঘটনা ঘাটাল ব্লকের মনোহরপুর দুই গ্রাম পঞ্চায়েতের গোপমহলে।
এই গাড়ি আপনি চালান তো?
আমি চালাই।
আপনার কাছে চাবি আছে একটা?
হ্যাঁ, আমার খেতে চাই।
কোথায় চাবি কোথায়?
এ বিষয়ে লিখিত অভিযোগ করছেন পিন্টু কর্মকার নামে ওই এলাকার আরেক বিরোধী দলের পঞ্চায়েত সদস্য। অভিযোগ, মনোহরপুর দুই গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন তৃণমূল পঞ্চায়েত প্রধান রাতের অন্ধকারে গ্রাম পঞ্চায়েতের সরকারি প্রকল্পের বর্জ্য ব্যবস্থাপনার অফিসের মিটার থেকে বেআইনিভাবে বিদ্যুৎ নিয়ে নিজে মোটর বসিয়ে পুকুর থেকে চাষের জমিতে জলসেচের জন্য জল সরবরাহ করেন। এর থেকে তিনি মোটা অঙ্কের মুনাফা পান বলে দাবি অভিযোগকারীদের। এমনকি সজলধারার পাইপ লাইন থেকেও জল নিয়ে সেচের কাজে লাগান বলে দাবি অভিযোগকারীদের। সোমবার রাতে বিরোধী পঞ্চায়েত সদস্য সহ কয়েকজন ঘটনাস্থলে গিয়ে বিষয়টা ক্যামেরা বন্দি করেন। গ্রাম পঞ্চায়েতের সরকারি প্রকল্পের বর্জ্য ব্যবস্থাপনার অফিসে মিটার থেকে এই বিদ্যুৎ চুরির বিষয়ে ওই এলাকার প্রধান কিছুই জানেন না। এ বিষয়ে কোনো অনুমতি নেননি বলে জানান প্রধান মৌসুমী খাতে। এই অনিয়ম নিয়ে পরবর্তী সময়ে বোর্ড মিটিংয়ে আলোচনা করা হবে বলে বলেন তিনি। অভিযোগের তীর প্রাক্তন প্রধান জয়দেব দোলইয়ের দিকে। এ বিষয়ে তাকে ফোন করা হলে তিনি বলেন, এ ব্যাপারে পঞ্চায়েতে আগে আলোচনা হয়েছিল, পঞ্চায়েতের ফাইলে রয়েছে। যদিও বর্তমান প্রধান বক্তব্য অনুযায়ী জয়দেব বাবু কোনো অনুমতি নেননি বলে জানান তিনি। ঘাটাল থেকে মনসরাম করের রিপোর্টে আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic T V digital media.
এই গাড়ি আপনি চালান তো?
আমি চালাই।
আপনার কাছে চাবি আছে একটা?
হ্যাঁ, আমার খেতে চাই।
কোথায় চাবি কোথায়?
গতকাল একটা ঘটনা ঘটেছিল, সজলধারার পাইপ থেকে জল দেবে বলে ঠিকঠাক করছিল চাষের জন্য। তো এই এক্স প্রধান এরকমভাবেই জল দেয়, আমি এর আগেও শুনেছি। আজকে কি হঠাৎ মন গেল, আমি একবারে দেখি এদিকটা ঘুরে আসি বলে ঘুরে আসতে গিয়ে দেখি একটা মোটর চলছে এবং সেই মোটরের তার মানে কারেন্টের তারটা এসডব্লিউএম প্রজেক্ট থেকে ডাইরেক্ট সংযোগ হয়ে আছে। এটাই আজকে দেখলাম, দেখে অবাক হয়ে গেলাম। আমি যথারীতি এনকোয়ারি করার চেষ্টা করলাম, আশিসদাকেও ফোন করলাম, সবাই বললো কি আমরা কিছুই জানি না, আর কি হচ্ছে না হচ্ছে। কাঠি দুজনের কাছে আছে, যে টোটো চালায়, এ দুজন নেই তিনজন, যে টোটো চালায় তার কাছে রয়েছে, আর একটা হচ্ছে আশিসের কাছে রয়েছে, আরেকটা জগন্নাথ চক্রবর্তীর কাছে রয়েছে। ওরা কেউ দেয়নি। এবার তাহলে জগন্নাথ চক্রবর্তী যদি দিয়ে থাকে, কার সঙ্গে আলোচনা করে দিল, কেন দিল, বোর্ড জানতে পারলাম না। আমি অ্যাজ এ বিরোধী মেম্বার হিসেবে আমিও কিছু জানতে পারলাম না, কি করে সে দিতে পারে এরকম।
আপনারা প্রধানের সঙ্গে কন্ট্যাক্ট করেছিলেন?
হ্যাঁ, প্রধানের সঙ্গে কন্ট্যাক্ট করেছি, তিনি এই বিষয়টা কিছুই জানে না বলছে।
আপনারা কি চাইছেন, এটা তদন্ত হোক বা যে চুরি করে করছে,
এইটার পূর্ণাঙ্গ তদন্ত হোক, ইনি এরকমভাবে আগেও করেছেন, এই এটা আমরা কানে শুনে এসেছি। এটার পূর্ণাঙ্গ তদন্ত হওয়া দরকার আছে, কারণ এটা এইভাবেই এ চালায়। আর চাষিদের কাছ থেকে আশি টাকা করে জলকর নিচ্ছে, আর এরকম কারেন্ট চুরি করে এরকমভাবে কী করছে না, সে তার ব্যবসা চালাচ্ছে, আর এদিকে সামাজিক কাজ সামাজিক কাজ বলে বেড়াচ্ছে। ঠিক আছে, এর পূর্ণাঙ্গ তদন্ত হোক, এটা আমি চাই। আর
কে চুরি করছে আপনারা সেটা দাবি করছেন যে ধরা পড়ুক সে যে চুরি করছে, এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন।
অবশ্যই ধরা পড়ুক, অবশ্যই ধরা পড়ুক, একদম একদম একদম। এ এরকমভাবেই কাজ করে বেড়ায়। আমরা এটা শুধু কানে শুনে এসেছি, আজকে চোখে দেখলাম। এর পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গভাবে তদন্ত হোক। আগে।